প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্কবার্তায় সকলকে স্বাগত জানাই। আজ 14 October 2025 এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা জানা যাচ্ছে, চলতি অক্টোবর মাসের শেষ সপ্তাহে শেষের দিকে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত খবর এবং এটি কোন দিকে গতিশীল হতে পারে, কতটা শক্তিশালী হতে পারে এবং আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন মৌসুমি বায়ু বিদায় নেওয়ার পরেও কিছু কিছু জেলায়, বাংলাদেশের কিছু কিছু জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং ঘূর্ণিঝড় মন্থার কি পরিণতি হবে, কতটা ভয়ঙ্কর হতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা ঘূর্ণিঝড়ের যে খবর রয়েছে সেই দিকে নজর রাখবো। তো যা জানা যাচ্ছে, আগামী 23শে অক্টোবরের মধ্যে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে, ফোরকাস্ট মডেল, সেখান থেকে জানা যাচ্ছে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার বান্দা অ্যাচের আশেপাশে 23শে অক্টোবর, 23-24 অক্টোবরের মধ্যে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। 24 তারিখের মধ্যে এটি গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 25 তারিখে দেখা যাচ্ছে এটি যথেষ্ট শক্তিশালী হবে এবং এদিকে উত্তর এবং পশ্চিম, উত্তর পশ্চিম দিকে গতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এটি তৈরি হতে পারে, ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যেতে পারে এবং 26শে অক্টোবরের মধ্যে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। 26শে অক্টোবর রাতের মধ্যে এটি শক্তিশালী হয়ে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে এবং তারপরেই 27শে অক্টোবরে এটি কিন্তু উত্তর পশ্চিম দিকে গতিশীল হয়ে ভারতের স্থলভাগের দিকে অগ্রসর হবে বলে আপাতত জানা যাচ্ছে। এবং এর যে বিস্তৃতি রয়েছে তার প্রভাব কিন্তু উত্তর বঙ্গোপসাগরকেও প্রভাবিত করবে এবং যথেষ্ট উত্তাল অবস্থা তৈরি করতে পারে। তবে এর গতিপথ যে কোনো সময় পরিবর্তন হতে পারে। পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আমরা ডেইলি জানাবো, প্রতিদিন নিয়মিত জানাবো, তাই অবশ্যই ভিডিওগুলির দিকে নজর রাখুন। এখন আমরা সরাসরি দেখে নেব বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় কোথায় কীরকম হতে পারে। ইউরোপিয়ান ওয়েদার মডেল এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম মডেল থেকে যা জানা যাচ্ছে, আগামী কয়েকদিন মৌসুমি বায়ুর সক্রিয়তা খুব একটা না থাকলেও মৌসুমি বায়ু সম্পূর্ণভাবে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সম্পূর্ণভাবেই বাংলাদেশ থেকে প্রায় বিদায় নিয়েছে। তবে আজ সারাদিনে দেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম নেই। তবে বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে এবং উপকূলবর্তী বরিশাল, খুলনা বিভাগেও আগামী কয়েকদিন বৃষ্টিপাত হতে পারে। রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী এবং টেকনাফ এর আশেপাশে কিছু কিছু জায়গায় আজ বিকেলের দিকে বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা বৃষ্টিপাত হবে। আগামীকাল 15 তারিখেও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, তবে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগেই এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের দক্ষিণ দিকের জেলাগুলিতে মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, রোয়াংছড়ি এর আশেপাশে এবং রাজস্থলীর আশেপাশে কিছু কিছু জায়গায় বজ্রসহ মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে 15 তারিখে, 16 তারিখেও দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত জেলাতেই, কুমিল্লা এবং এদিকে নোয়াখালী এই জেলাগুলি বাদ দিলে এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, লাংডু, সাজেক এবং এদিকটা রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাতেই 16 তারিখে, আগামী 16 তারিখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16 তারিখে বৃষ্টি হবে এবং 17 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা চট্টগ্রাম বিভাগে রয়েছে। পরবর্তী সময়ে 17 তারিখেও চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হতে পারে। 18 তারিখের পর থেকে উপকূলবর্তী বরিশাল, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগ এই তিনটি বিভাগেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা 18-19 তারিখে দেখা যাচ্ছে। পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় মন্থা যদি তৈরি হয় সেই কারণে কিন্তু ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের সম্ভাবনা উপকূলবর্তী বিভাগগুলিতে থাকবে। তো এই সংক্রান্ত খবর আমরা যথেষ্ট আগেই জানাচ্ছি, তাই আগাম সতর্ক থাকুন এবং ভিডিওটি সকলের কাছে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।